এরপরে যে আইডিটি আপনাদের সামনে আমি আনবক্সিং করে দেখাবো সেটি আমার একটি খুবই ফেভারিট আইডি। এই গাছটিরও কোয়ালিটি দেখতে পাচ্ছেন। প্রত্যেকটি গাছ আমি বেছে বেছে নিয়েছি, আর অফলাইনে গাছগুলো নেওয়ার কারণই সেটা, যাতে গাছগুলো আমি দেখে শুনে নিতে পারি। নমস্কার বন্ধুরা, আমি বাপন। আজকে আবার একটি বুগেনভিলিয়ার আনবক্সিং ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। আমি 2-3 মাস আগেই 10টা bougainvillea বসিয়েছিলাম। সেই বুগেনভিলিয়াগুলো যে নার্সারি থেকে এনেছিলাম সেই মা সাবিত্রী নার্সারি, পূর্ব মেদিনীপুরের নন্দকুমারের কাছাকাছি। এই নার্সারি থেকে আমি 10টি গাছ কিছুদিন আগেই বসিয়েছিলাম, আপনারা দেখেছেন। সেই গাছগুলি ইতিমধ্যে ব্লুম হতে শুরু করে দিয়েছে। আজকে আমি আবার 13টি গাছ ওই একই নার্সারি থেকে নিয়ে এলাম। কি কি গাছগুলো আমি আজকে আনলাম, সেই গাছগুলো ভ্যারাইটি কি কি নাম আছে সেগুলি আজকে আমি আপনাদের সামনে একটি একটি করে খুলে দেখাবো। প্রথম যে ভ্যারাইটিটি সেটি হচ্ছে কায়াটা ইন্ডিয়া। গাছটি একেবারে সবুজ এবং সতেজ হয়ে আছে, সেরকম কোনো গাছের মধ্যে প্রবলেম নেই। প্রত্যেকটি গাছ আমি অফলাইনে নিয়েছি এই কারণেই, আমার বাড়ি থেকে প্রায় 80 কিলোমিটার ডিস্টেন্সে নার্সারিটি। আমি ওখানে যেয়ে অফলাইনে গাছগুলি নেওয়ার কারণই হচ্ছে গাছগুলি যাতে একদম সুস্থ সবল দেখে শুনে আনতে পারি। এটি কায়াটা ইন্ডিয়া। এরপরে যে গাছটি আমি আপনাদের কাছে আনবক্সিং করে দেখাবো সেটির নাম হচ্ছে লেডি বার্ড। দেখতেই পাচ্ছেন এর রুটস্টকটা যথেষ্ট মোটা এবং গাছের কোয়ালিটিও যথেষ্ট সবুজ এবং সতেজ হয়ে আছে। গাছে সেরকমভাবে কোনো প্রবলেম নেই। এই আইডিটির নাম হচ্ছে লেডি বার্ড। এরপরে যে আইডিটি আপনাদের সামনে আমি আনবক্সিং করে দেখাবো সেটি আমার একটি খুবই ফেভারিট আইডি, আমার কাছে আগে ছিল না, অর্জুনা। এরও রুটস্টকটি যথেষ্ট মোটা এবং গ্রাফটিংও খুব সুন্দরভাবে হয়েছে। গাছের কোয়ালিটিও খুবই ভালো। ফুলটি দেখতেই পাচ্ছেন, সব ছোট গাছের ফুল, পুরো কালার এখনো আসেনি, কিন্তু যথেষ্ট সুন্দর ফুল। আইডির নাম অর্জুনা। এরপরে যে আইডিটি আপনাদের কাছে আনবক্সিং করে দেখাবো তার নাম হচ্ছে সাকুরা। এরপরে যে আইডিটি আপনাদের কাছে আনবক্সিং করে দেখাবো তার নাম হচ্ছে সাকুরা বেলাকন। দেখতেই পাচ্ছেন এরও রুটস্টক মোটা রুটস্টকের ওপর, গাছটা যথেষ্ট ভালো কোয়ালিটির এবং পাতাটি ভেরিগেটেড পাতা। আইডির নাম সাকুরা বেলাকন। এরপরে যে আইডিটি আপনাদের কাছে দেখাবো খুবই সুন্দর একটি আইডি, নাম হচ্ছে ব্রিজা রেড। ব্রিজা রেড, ব্রিজা পিচও আমি আজকে নিয়েছি, সেটিও আনবক্সিং করে দেখাবো। ইতিমধ্যে ফুল আসতে শুরু করে দিয়েছে। আইডিটির নাম ব্রিজা রেড। এরপরে যে আইডিটি আপনাদেরকে আমি এখন আনবক্সিং করে দেখাবো, এটিও একটি খুব সুন্দর আইডি, ভেরিগেটেড পাতা। আইডি গাছটির নাম ইমাস পেক। এই গাছটিরও কোয়ালিটি দেখতে পাচ্ছেন। প্রত্যেকটি গাছ আমি বেছে বেছে নিয়েছি, আর অফলাইনে গাছগুলো নেওয়ার কারণই সেটা, যাতে গাছগুলো আমি দেখে শুনে নিতে পারি। এরপরে যে আইডিটি আপনাদেরকে দেখাবো, ব্রিজা রেড দেখিয়েছিলাম, এবার দেখাবো ব্রিজা পিচ। এরও ফুলগুলো অনেকদিন ফুটেছিল, প্রায় ঝরে পড়ার সময় হয়ে গেছে। দেখতে পাচ্ছেন গাছের কোয়ালিটি। আইডির নাম হচ্ছে ব্রিজা পিচ। এরপরে যে আইডিটি আপনাদেরকে দেখাবো, আইডির নাম গোল্ডেন সানশাইন। দেখতেই পাচ্ছেন গোল্ডেন সানশাইন অলরেডি ফুল আসতে শুরু করেছে। আমি এগুলো যখন ফার্স্ট পটিং করব তখন প্রত্যেকটি গাছেরই আমি ফুল ছেঁটে দেব, কারণ আমি এই সময় গাছগুলি প্রথমের দিকে ভেজিটেটিভ গ্রোথ যাতে দ্রুত হয় সেই দিকটা খেয়াল রাখবো এবং সেইভাবেই আমি পটিং মিডিয়া তৈরি করব। আমার আগের গাছগুলো কিভাবে ফার্স্ট পটিং করেছিলাম সেগুলো আমি আপনাদেরকে আগেই দেখিয়েছিলাম। এই গাছগুলো আমি ফার্স্ট পটিংয়ের একটা ভিডিও আবার নতুন করে আপনাদের কাছে তুলে ধরবো এবং আগের গাছগুলো আমার যেগুলো 6 ইঞ্চিতে আছে সেগুলো এরপরে 8 ইঞ্চিতে কিভাবে রিপোর্ট করছি সেই ভিডিও আমি আপনাদের কাছে পরপর স্টেপ বাই স্টেপ আপনাদের কাছে তুলে ধরবো। তাহলে এই আইডিটির নাম হচ্ছে গোল্ডেন সানশাইন। এরপরে আমার আরেকটি ফেভারিট আইডি ওয়াটারমেলন কিস। দেখতেই পাচ্ছেন গাছ নিয়ে কোনো কথা হবে না, প্রত্যেকটি গাছের কোয়ালিটি একেবারে সুন্দর। কোনো ছোট গাছ বা একবারে রুগ্ন গাছ এটা কিন্তু ওই সাবিত্রী নার্সারি থেকে কোনোদিনই আপনাকে প্রোভাইড করবে না। অনলাইনে নেওয়ার সময় অনেক ক্ষেত্রেই যে সমস্যাগুলো দেখা দেয় সেগুলো কিন্তু অফলাইনে একদমই হবে না।
এরপরে আরেকটি সুন্দর আইডি আমি আনবক্সিং করছি, নাম হচ্ছে ওয়াজিদ রেড। দেখতেই পাচ্ছেন ওয়াজিদ রেড। এখন যে আইডিটি আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো তার নাম হচ্ছে গ্ল্যাবরা হোয়াইট। হোয়াইটের ওপর আমার কাছে কোনো গাছ ছিল না, ওই জন্য আজকে আমি একটি হোয়াইট গাছ নিয়েছি, গ্ল্যাবরা হোয়াইট। আর এতগুলি গাছ নেয়ার জন্য দাদা আমাকে, প্রসেনজিৎ আমাকে একটা গাছ গিফট করেছে। গাছটি ছোট হলেও খুব সুন্দর গাছ, থিমা রেড। এই যে গাছগুলি আমি নিয়েছি, প্রত্যেকটি গাছ খুব ভালো কোয়ালিটির দেখে গাছগুলো আমি নিয়েছি। আপনাদেরকে অনুরোধ করব, যখন আপনারা কোনো bougainvillea বা যে কোনো গাছ আপনারা নার্সারি থেকে নেবেন, অনলাইনের পরিবর্তে যদি অফলাইনে সম্ভব হয় অবশ্যই অফলাইনে আমি রেকমেন্ড করব, কারণ অফলাইনে আপনি দেখে শুনে গাছটা নিতে পারবেন। এই গাছগুলি আমি কিভাবে বড় করছি তার আপডেট ভিডিও পরপর আমি আমার চ্যানেলে পরপর নিয়ে আসব এবং তার সমস্ত রকম পরিচর্যা আমি যেগুলো করছি এবং তার ফলাফল খারাপ হোক ভালো হোক, আমি সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ আপনাদের সামনে তুলে ধরবো। যদি কোনো পরিচর্যায় কোনো বিপরীত একটু খারাপ প্রভাব গাছের ওপর দেখা যায়, সেগুলোও আমি কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। এই নয় যে শুধু ভালো দিকটাই তুলে ধরছি, খারাপ দিক কিছু আমি আপনাদের সামনে তুলে ধরছি না, এটা কিন্তু কোনোদিনই করব না। কারণ আমি যেভাবে গাছ বড় করি সেটাই আমি আপনাদের সামনে পুরোপুরি তুলে ধরবো। আর এরকমই bougainvillea এবং বিভিন্ন রকম ফুল গাছের ভিডিও, আপনাদের ফুল গাছ ফল গাছের ভিডিও পেতে হলে অবশ্যই আমার Bong Green Nature চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওগুলি ভালো লেগে থাকলে লাইক দিয়ে বেল আইকনের অল বাটনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।